সুইটি ম্যাও ম্যাও করে ডাকছে, আমি ওর দিকে ওর খাবার মাখাচ্ছি। একটু চিকেন আর অল্প ভাত নিয়ে নিয়েছি। ভাতটা যেহেতু একটু শক্ত আছে তাই ভালোভাবে মাখিয়ে দিতে হবে, না হলে ও খেতে পারবে না। ওকে খাবারটা দিয়ে দিলাম। এখন আমি রান্না করব, বাকি রান্নাটা সারবো। ও পুরো ভাতটাই খেয়ে নেবে। আর সুইটিকে নিয়ে দুপুরবেলায় ভিডিওটা বেশিরভাগ দিই, কারণ সন্ধ্যার সময় ও বেশিরভাগই শুয়ে থাকে। দেখুন খাওয়া হয়ে গেছে, এখন গা চাটছে। আমি একটু কেক খাচ্ছিলাম, এখন ডাকতে শুরু করে দিল। কেকটাও একটু দিলাম ওকে ভেঙে। ওর খাওয়া হয়ে গেলে ও মেয়ের সাথে উঠোনে পায়চারি করছে। মেয়েকে খুবই পছন্দ করে। আমি কিন্তু খাবার দিই, কিন্তু আমার থেকে মেয়েকেই বেশি ভালোবাসে। দেখুন এই সময় এখন ওর রোদ পোয়াবে, সিঁড়ি দিয়ে একবার উঠবে নামবে, এই করতে থাকবে। সুইটিকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। ও এখন খুবই আনন্দে রয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের সাথেই ও শুয়ে থাকবে। সুইটিকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।